করোনা সংক্রমণ রোধে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে ঢাকায় চালু হলো সাবান দিয়ে হাত ধোয়ার গাড়ি। ঢাকা ওয়াসা এবং ওয়াটার এইডের যৌথ উদ্যোগে প্রাথমিকভাবে ১০টি হাত ধোয়ার ভ্যান নামানো হয়েছে। কারওয়ান বাজার ওয়াসা ভবনের সামনে এই গাড়ির উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। ওয়াটার এইড জানিয়েছে, আরও ২০টি গাড়ি নামানোর পরিকল্পনা রয়েছে। হাত ধোয়ার গাড়ির এই উদ্যোগের সহযোগী হিসেবে আছে ঢাকার সুইডিশ দূতাবাস। হাত ধোয়াকে সহজ করে তুলতে পানি সরবরাহ করবে ঢাকা ওয়াসা। হাত ধোয়ার ভ্যানগুলোতে রয়েছে একাধিক বেসিন, লিকুইড সাবান ও পানির ট্যাঙ্কি। হাত ধোয়ার এই গাড়িগুলো রাজধানীর গুলশান, যাত্রাবাড়ি, মহাখালী, গাবতলী, নিউ মার্কেট, কারওয়ান বাজারের মতো জনবহুল এলাকায় চলবে।